বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে যাচ্ছেন, সেটা হচ্ছে ঘোরার জন্য কিংবা মেডিকেল পারপাস কিংবা ভিসা নেওয়ার জন্য বা এম্বাসি ফেস করার জন্য, তাদের জন্য রয়েছে আজকে বেশ চমকপ্রদ একটা তথ্য। কেননা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার খুলে গেছে পূর্বের মতো। আসল ঘটনা কি সেটা জানবো, জানার আগে আপনাদেরকে বলে নেই, যারা যারা এই চ্যানেলে নতুন যোগদান করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আপনারা আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করে নিতে পারবেন, সেজন্য ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে আমাদের পেজে এস এম এস করে যোগাযোগ করুন কিংবা সরাসরি কথা বলুন ফোনে। তো বেশ অনেক দিন ধরেই, আসলে প্রায় এক দেড় মাস ধরে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের কার্যক্রম ঠিকভাবে চলতেছিল না। কেন চলতেছিল না সেটা আমরা সবাই জানি যে দেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো না, সেই সাথে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের টানাপোড়েন, শেখ হাসিনার সরকার ভারতে পালিয়ে যাওয়া, এই সব কিছু নিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ ছিল বাংলাদেশের মধ্যে, যেটা এখন আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। এবং ইন্ডিয়ান visa application সেন্টার সহ বাংলাদেশে অবস্থিত প্রায় কম বেশি সব বা মানে সকল এম্বাসি তাদের কার্যক্রম আস্তে আস্তে সচল করতেছে। তো এরই ধারাবাহিকতায় হচ্ছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের যে কার্যক্রম সেটা বন্ধ ছিল কিছুদিন, এরপর চালু হলো অল্প করে। যেমনটা হচ্ছে পাসপোর্ট শুধুমাত্র ফেরত নেওয়ার এস এম এস দিচ্ছিল, কিন্তু পাসপোর্ট পাওয়ার পরে দেখা যাচ্ছিল যে সেখানে কোনো ভিসা নেই, কোনো সিলও নেই। কেন রিজেক্ট হয়েছে সেটা জানে না। প্রায় সবারই খালি পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ওখানে একটা নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছে যে যারা যারা পাসপোর্ট ফেরত পাচ্ছেন তাদেরকে পুনরায় পাসপোর্ট জমা নেওয়ার জন্য এস এম এস দেওয়া হবে এবং তাদের পাসপোর্ট এবং তাদের অ্যাপ্লিকেশন ফাইল যাচাই বাছাই করে ভিসা দেওয়া হবে। কিন্তু হয়রানির একটা শিকার হলো মানুষজন। তবে এই যে এক তারিখ থেকে নতুন যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে ডাবল এন্ট্রি ভিসা এবং মেডিকেল এমার্জেন্সি ভিসার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, ফাইল জমা নেওয়াও শুরু হয়ে গেছে। তো অতএব যারা বাংলাদেশ থেকে ভারতে যেতে যাচ্ছেন মেডিকেল ভিসা নিয়ে, মেডিকেল এমার্জেন্সি ভিসা কিংবা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যারা এম্বাসি ফেস করতে যেতে যাচ্ছেন, তারা যত দ্রুত পারেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ঢুকে আবেদন করে ফেলেন, ivac আবেদন করে ফেলেন এবং ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে ফাইল সহ পাসপোর্ট জমা দেন। আশা করি ভিসা পেয়ে যাবেন অল্প সময়ের মধ্যে। তবে এখানে কিছু শর্ত রয়েছে, সেই শর্তটা হচ্ছে যে এটা শুধুমাত্র ঢাকার ক্ষেত্রে প্রযোজ্য, ঢাকার বাইরে এখনো চালু হয় নাই। এটা শুধুমাত্র ঢাকায় আপনারা পাসপোর্ট এবং কাগজপত্র জমা দিতে পারবেন, ভিসার আবেদন করতে পারবেন মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে। এই বিষয়টা সবাই মনে রাখবেন, তাহলে আশা করি ঝামেলায় পড়বেন না। তো আসেন শর্টকাটে জেনে নেই ডাবল এন্ট্রি ভিসা এবং মেডিকেল ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। সবার প্রথমে একটা পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ থাকতে হবে ছয় মাস, এর নিচে মেয়াদ থাকলে হবে না। আপনার টু বাই টু ছবি লাগবে, যেটার হচ্ছে কান, মুখমণ্ডল সবকিছু যেন সুস্পষ্টভাবে থাকে, সেই সাথে চোখে কিন্তু চশমা পড়লে হবে না। এরপর নর্মালি আপনার এনআইডি কার্ড লাগবে, তারপর হচ্ছে আবেদনপত্র যেটা অনলাইনে আবেদন করবেন সেটা যেটা ফি পেমেন্ট করবেন সেটার যে রসিদটা দেয় প্রিন্ট করে নেবেন সেটা। এনআইডি কার্ড তো বললাম, বিদ্যুৎ বিলের কপি লাগবে প্রেজেন্ট অ্যাড্রেস প্রমাণের জন্য। বিদ্যুৎ বিল আসলে না, আপনার টেলিফোন বিল, বিদ্যুৎ বিল মানে ইউটিলিটি রিলেটেড যে কোনো একটা বিলের কপি হলেই হয়ে যাবে। আপনার পেশার প্রমাণ লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এই সকল কাগজপত্র দিলেই মোটামুটি হয়ে যাবে। এবং এই সকলের বাইরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে মেডিকেল রিলেটেড ডকুমেন্টস। আর যদি ডাবল এন্ট্রি ভিসা নিতে চান তাহলে এম্বাসি থেকে যে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য কল করা হয়েছে সেটার কাগজপত্র। এই তো টুকটাক। আর যারা হচ্ছে ডিটেলস আরো জানতে চান তারা আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে মেডিকেল ভিসার জন্য কি কি কাগজপত্র লাগবে, সেটা সার্চ করলেই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইন্ডিয়ান ভিসা রিলেটেড যদি কোনো ব্রেকিং নিউজ আসে অবশ্যই আপনাদেরকে জানাবো আমি।